ও, আজকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে গভীর রাত্রে আমরা আসামি গত 23 তারিখ সাথে একটি আমরা গাড়ি থেকে আটক করি সুটামুড়া এলাকাতে। ওই গাড়ির মধ্যে 120 কেজি গাঁজা আমরা বাজেয়াপ্ত করেছিলাম। তখন ওই গাড়ির ড্রাইভার পলাতক ছিল। ওই গাড়ির ড্রাইভার, ওই গাড়ির নাম্বার হচ্ছে TR 07C 0359। এরপরে আমরা বহুদিন ওই কালপ্রিটের বিরুদ্ধে আমরা রেড করি তাদের বাড়িতে, অন্যান্য সাসপেক্টেড এলাকাতে, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই যথারীতি গত রাত্রে আমরা গোপন সূত্রের ভিত্তিতে মধ্য বক্সনগর এলাকাতে আমরা কলমচৌড়া থানাধীন ওই অভিযুক্তের আসামি, পলাতক আসামির বিরুদ্ধে আমরা রেড করি। রেড করার পরে তাকে আমরা আটক করতে সক্ষম হই। উক্ত পলাতক আসামির নাম হচ্ছে সোহেল মিয়া, 41 বছর, বাবার নাম হচ্ছে আমির হোসেন, কলমচৌড়া থানাধীন মধ্য বক্সনগর। তার বিরুদ্ধে হচ্ছে NDPS এর আওতায় 20B Roman 2 বড় হাতের C oblique 25 29 NDPS Act 1985। Case number হচ্ছে বিশ্রামগঞ্জ PS case number 13/2025। তাকে আমরা 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে তাকে আজকে আমরা কোর্টে আমরা প্রেরণ করা হবে। আমার নাম অজিত দেববর্মা, Inspector of Police, OC Bishramganj PS.
Radhakrishna jewellery নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।